এক বৃষ্টির দিনে আমরা গিয়েছিলাম সিটি হাটে হানিফের বিখ্যাত কালাভুনা খেতে। কাদামাখা অনেকটা পথ পাড়ি দিয়ে গরু ছাগলের ভেতর দিয়ে আমরা একদম চলে গেলাম হানিফের বিখ্যাত সেই কালাভুনার হোটেলে। হাটটি রাজশাহী শহর এবং তার আশেপাশের এলাকাগুলোর জন্য গরু, ছাগল, মহিষ ক্রয় বিক্রয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ হাট হিসেবে বিবেচনা করা হয়। হোটেলের পেছনেই রয়েছে একটি টিউবওয়েল। টিউবওয়েলে আমরা হাত মুখ সুন্দর করে ধুয়ে ভেতরে বসে পড়লাম হানিফের কালাভুনা খেতে। বেশ কিছু কারণে এখানকার খাবার সুস্বাদু এবং বিখ্যাত। তার মধ্যে প্রধান কারণ হচ্ছে এখানে টাটকা গরুর মাংস পাওয়া যায়। এছাড়াও মাটির চুলায় রান্না করা হয়, কেননা গরুর মাংস মাটির চুলায় রান্না করলে যেই স্বাদ বা টেস্ট হবে, গ্যাসের চুলায় কখনোই সেই স্বাদ বা টেস্ট আসবে না। এখানে প্রতি বাটি গরুর মাংসের মূল্য 170 টাকা এবং ভাত 20 টাকা প্লেট হিসেবে আপনি খাবার খেতে পারেন। তো আমাদের আজকের আয়োজন কেমন লেগেছে আপনাদের অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।